হারসিলে যেদিকে দেখছি সেদিকেই শুধু আপেল গাছ। এই হলো আমাদের হারসিল হোমস্টে, হারসিল ভ্যালির বাগরি গ্রাম। না না।
নমস্কার, আমি প্রণব। উত্তরাখণ্ড সিরিজের পার্ট টু ভিডিওতে আপনাকে অনেক স্বাগত জানাই। পার্ট টু ভিডিওতে আমরা চলেছি দেরাদুন থেকে হারসিল অবধি। তবে বাড়ি থেকে যা প্ল্যান ছিল, দেরাদুনে হঠাৎ করে সেই প্ল্যান চেঞ্জ করতে হলো। পুরো গল্প বলবো ভিডিওর মাঝখানে, আর তার সঙ্গে হারসিলে আপেল বাগানে থাকার এক দুর্দান্ত হোমস্টের সন্ধান, যেখানে আছে দেড়শো টাকায় বাফেট সিস্টেমে খাওয়া দাওয়া, আর তার সঙ্গে নিজে হাতে আপেল বাগান থেকে আপেল পেড়ে খাওয়ার অভিজ্ঞতা। চলুন তাহলে শুরু করা যাক দেরাদুন থেকে Harsil share taxi journey.
Good morning. আজকে থার্টিথ সেপ্টেম্বর আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি দেরাদুন থেকে হারসিল যাওয়ার জন্য। দেরাদুন থেকে হারসিল যাওয়ার জন্য আপনার কাছে মোট তিনটে অপশান আছে। এক, দেরাদুন থেকে আপনি বাসে করে উত্তরকাশী, আর উত্তরকাশী থেকে শেয়ার ট্যাক্সিতে আপনি চলে আসতে পারেন হারসিলে। আরেকটা যেটা অপশান আছে, আপনি দেরাদুন থেকে প্রাইভেট গাড়ি বুক করে ডিরেক্ট পৌঁছে যেতে পারেন হারসিলে। আর তিন নম্বর যে অপশন সেটা হচ্ছে দেরাদুন থেকে কিছু শেয়ার গাড়ি ছাড়ে, যেটা উত্তরকাশীতে আপনাকে ড্রপ করে দেবে। তারপর সেই উত্তরকাশী থেকে আপনাকে আবার একটা ছোট্ট শেয়ার গাড়ি নিয়ে আপনাকে চলে আসতে হবে হারসিলে। আপনারা সবাই জানেন বর্তমানে কিছুদিন আগে এইখানে প্রচন্ড এক বন্যা হয় মেঘভাঙা বৃষ্টির জন্য। তো রাস্তাঘাট সেই রকম অর্থে ভালো নয়, তার জন্য কিছুদিনের জন্য এই বাস পরিষেবা কিন্তু বন্ধ রাখা হয়। আর আমরা যে অপশনটা বেছে নিয়েছি সেটা হলো দেরাদুন থেকে শেয়ার গাড়িতে করে প্রথমে আমরা যাব উত্তরকাশী, আর তারপর উত্তরকাশী থেকে আর একটা শেয়ার গাড়ি নিয়ে আসবো হারসিলে। তো চলুন এখন এই হোটেল ভারতী লজ থেকে বেরোনো যাক, আর রাস্তায় যা কিছু হবে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই হচ্ছে আমাদের সামনে বিশাল ভারত লজ, আর এই একটা অটো করে আমরা এখন যাব প্যারেড গ্রাউন্ডে। এই হচ্ছে প্যারেড গ্রাউন্ড, আর সামনে থেকে শেয়ার গাড়ি পাওয়া যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মডার্ন দুন লাইব্রেরির সামনে, আর যেটার অপর নাম কিন্তু প্যারেড গ্রাউন্ড। আর এই প্যারেড গ্রাউন্ডের সামনে থেকেই কিছু বাস চলে উত্তরকাশীর জন্য, আর এখান থেকেই শেয়ার গাড়িও আপনি পেয়ে যাবেন উত্তরকাশীর জন্য। বাসে আপনার ভাড়া পড়ছে পার পার্সন তিনশো টাকা করে, আর শেয়ার গাড়িতে চারশো টাকা করে। তো উত্তরকাশীতে আপনারা সবাই জানেন কিছুদিন আগেই এখানে বন্যা হয়েছিল, যার জন্য রাস্তার অবস্থা কিন্তু খুব একটা ভালো না। আর সেই জন্য আমরা ভাবলাম যে বাসের থেকে শেয়ার গাড়ি কিন্তু বেটার অপশান হতে পারে আমাদের কাছে। এই যে সামনে দাঁড়িয়ে আছে এটা আমাদের শেয়ার ট্যাক্সি, যেটা আমাদেরকে দেরাদুন থেকে নিয়ে যাবে উত্তরকাশী পর্যন্ত।
আর এর পাশাপাশি আরও একটা বুলেরো গাড়ি দাঁড়িয়ে আছে, সেটাও শেয়ার ট্যাক্সি। আর এদের নিয়ম হচ্ছে একটা গাড়ি ফুল হয়ে যাওয়ার পরে, প্যাসেঞ্জার পুরোপুরি ফুল হয়ে যাওয়ার পরে আর একটা গাড়ি ছাড়ে। আর এই যে পেছন দিকটা যেটা দেখছেন বুলেরো গাড়ির ঠিক উল্টো দিকে, সেটা হচ্ছে দেরাদুন থেকে উত্তরকাশী যাওয়ার বাস। উত্তরকাশীর প্রথম বাস দেরাদুন থেকে কিন্তু ছেড়ে গেল, আর এই সেকেন্ড বাস লাইনে চলে এলো। দেরাদুনের সেপ্টেম্বর মাসের টেম্পারেচার বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড।
वो आ रहे तेरे पाँच मिनट,
আর আমাদের যে শেয়ার গাড়ি সেটা কিন্তু ফুল হয়ে গেছে, আর আমরা এখন বেরোচ্ছি। আর ঘড়ি বলছে পাঁচটা সাঁইত্রিশ।
पाँच मिनट फिक्स, पाँच मिनट बाद कर दिले फोन।
তো দেখা যাক এখান থেকে উত্তরকাশী কতক্ষণ সময় লাগে। ড্রাইভার যে দাদা আছে উনি বললেন প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা লাগবে।
हाँ हाँ, गाड़ी गाड़ी करी।
তো দেখি কতক্ষণ লাগে।
यार ज्ञान ज्ञान
कहाँ से कम समय लगता है ये देहरादून से और ऋषिकेश से उत्तरकाशी तक?
सेम ही लगेगा क्योंकि ऋषिकेश वाली रोड थोड़ा वो नेशनल हाईवे वो थोड़ा चौड़ी है।
कौन सा वो हरिद्वार साइड से?
हाँ हाँ हाँ, हरिद्वार साइड। ये थोड़ा स्टेट हाईवे ऊपर से तो हल्का, मतलब कि इतनी गाड़ी थोड़ा तेज नहीं चल पाती, स्लोली।
अच्छा अच्छा,
ऋषिकेश से उत्तरकाशी जाने में थोड़ा कम टाइम लगेगा।
ऋषिकेश से, और वहाँ से गाड़ी ज़्यादा अवेलेबल होगा।
हाँ, ऋषिकेश से उत्तरकाशी जाने आ, गाड़ी तो लगभग लगभग बराबर ही है।
ऋषिकेश से भी ऐसे शेयर गाड़ी चलता है?
हाँ, चलता है।
और उत्तरकाशी से मुसौरी कैसे आए?
हाँ हाँ, सेम देहरादून वाली गाड़ी में बैठ के मसूरी उतर जाओ।
मतलब उत्तरकाशी से देहरादून वाला जो गाड़ी है उसमें बैठ जाए, वो मुसौरी ड्रॉप कर देगा।
हाँ हाँ हाँ, बाहर छोड़ेगा और रोड के अंदर तो नहीं जाएगा।
ठीक है, वो बाहर ही छोड़ देगा तो कोई बात नहीं।
দেখো মুসৌরির রাস্তা দিয়েই যাচ্ছি, মুসৌরি যমুনোত্রী সহস্রধারা।
হ্যাঁ, এটা মুসৌরি বাইপাস। দেরাদুনের মুসৌরি বাস স্ট্যান্ড থেকে উত্তরকাশীর প্রথম বাস ছাড়ে ভোর পাঁচটা তিরিশে। হারসিল বা গঙ্গোত্রী যাওয়ার প্ল্যান থাকলে দেরাদুন থেকে চেষ্টা করুন ভোর সাড়ে পাঁচটার বাসটাই ধরার, কারণ উত্তরকাশী থেকে হারসিল যেতে সময় লাগে আরও দুই থেকে তিন ঘন্টা। দেরাদুন থেকে উত্তরকাশী পর্যন্ত বাস মিস করলেও চিন্তা নেই, কারণ দেরাদুন রেল স্টেশনের কাছ থেকে প্রচুর শেয়ার ট্যাক্সি উত্তরকাশী পর্যন্ত আসে। রাস্তার ভিডিও যতটা সম্ভব কম রাখার চেষ্টা করেছি, কিন্তু রাস্তার দুপাশে এতটাই সুন্দর যে কোন ভিডিওটা বাদ দেব ঠিক করে উঠতে পারছি না, তাই ভিডিওর লেন্থ হয়তো একটু বড় হয়ে গেছে।
দেরাদুন থেকে বেরিয়ে প্রায় দু ঘন্টা অতিক্রম করে গেছে, আর আমরা একটা ছোট্ট স্পটে দাঁড়িয়েছি টি ব্রেকের জন্য। আর এই জায়গাটা অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব শান্ত আর অসম্ভব রকমের সুন্দর। আর এই সামনে আমাদের বুলেরো গাড়ি রাখা, এটা অ্যাকচুয়ালি শেয়ার ট্যাক্সি আমাদের। আর আমরা দাঁড়িয়েছি টি ব্রেকের জন্য। তারপরে আরও তিন ঘন্টার রাস্তা, তারপরে আমরা শেষে পৌঁছাবো উত্তরকাশীতে।
এখানে কত ধনে পাতা লাগানো, ও পেঁয়াজ কলি।
এখানে ছোট্ট এক ফালি চাষের জমি, আর এইটুকু চাষের জমিতে কি কি চাষ করে রেখেছে দেখুন। এই একটা কুমড়ো, এখানে বিনস ফলেছে, আর এইগুলো হচ্ছে পেঁয়াজ লাগানো, তার পেছনে মটরশুঁটি বা কড়াইশুঁটির গাছ, ফুলকপি আছে সেটাও দেখতে পাচ্ছি, আর ভুট্টা গাছ, বাঁধাকপিও আছে। দারুণ দারুণ। এইরকম একটা জায়গায় যারা সকালটা চা দিয়ে শুরু করেননি তারা জীবনে অনেক কিছু মিস করে যাচ্ছেন। তাই আমি বলবো যখনই সময় পাবেন তখনই ঘুরতে বেরিয়ে পড়ুন। আর আমি যে জায়গাটায় বসে আছি তার উল্টো দিকটা দেখাবো, কি দারুণ একটা সুন্দর জায়গা।
এই বছর বর্ষাকালে উত্তরকাশীতে প্রচণ্ড বন্যায় অনেক রাস্তার বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। তার ফলে দেরাদুন থেকে উত্তরকাশী পর্যন্ত বাস পরিষেবা বন্ধ ছিল। বাড়ি থেকে বেরোনোর আগে দেরাদুনের মুসৌরি বাস স্ট্যান্ড থেকে বাসে করে উত্তরকাশী যাওয়ার প্ল্যান ছিল। অগত্যা সেই প্ল্যান চেঞ্জ করতে হলো। দেরাদুনে আমরা যে হোটেলে ছিলাম এবং আশেপাশের কিছু দোকান থেকে জানতে পারলাম স্টেশন থেকে পনেরো মিনিট দূরে প্যারেড গ্রাউন্ড থেকে শেয়ার ট্যাক্সি ছাড়ে। তাই দেরি না করে ভোর ভোর দুজনে হোটেল থেকে বেরিয়ে অটো নিয়ে চলে এসেছিলাম প্যারেড গ্রাউন্ডে। দেরাদুনের প্যারেড গ্রাউন্ড থেকে শেয়ার ট্যাক্সি না পেলেও আমাদের কাছে প্ল্যান বি রেডি ছিল। ঋষিকেশ বা হরিদ্বার থেকেও বাস বা শেয়ার ট্যাক্সিতে চলে আসা যায় উত্তরকাশী পর্যন্ত। আর সব জায়গা থেকেই ট্যাক্সি রেন্ট মোটামুটি একই রকমের।
ऊंचाई दो सौ बासठ मीटर के आसपास है। दो सौ बासठ मीटर। अजय चिनेलो कना उतर कहाँ?
এখন আমরা যে জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে চিন্নালি শহর। আর এর ঠিক ডান দিক থেকে চলেছে ভাগীরথী নদী। আর এই ভাগীরথী নদীর ওপরেই এইখানেই তেহরি ড্যাম যেটা, সেটা অবস্থিত, আর যেটার উচ্চতা প্রায় দুশো বাষট্টি মিটার, আর ভারতের সব থেকে উচ্চতম ড্যাম এটাই। এই জায়গাটা দেখে আমার ঠিক ওই কুল্লু মানালি হাইওয়ের মতো লাগছে। এই যে হলো এইটা ভাগীরথী, আর এ কিছুটা দূরে গিয়ে নিচে নামার পরে অলকানন্দার সাথে মিশে গঙ্গা রূপে প্রবাহিত হয় দেবপ্রয়াগ থেকে। মোটামুটি দেরাদুন থেকে উত্তরকাশীর রাস্তা খুবই ভালো। কিছু কিছু জায়গায় এইরকম ছোট ছোট ল্যান্ডস্লাইড হয়েছে, তাছাড়া বাদবাকি রাস্তা কিন্তু বেশ চওড়া আর যথেষ্টই ভালো।
রাস্তায় যেতে যেতে বেশ কিছু জায়গায় ছোট ছোট ল্যান্ডস্লাইড দেখতে পাই, আর খবর নিয়ে জানতে পাই উত্তরাখণ্ডে এই রকম ল্যান্ডস্লাইড প্রায়শই ঘটে। তবে মাথার মধ্যে একটা চিন্তা ঘুরছিল, উত্তরকাশী থেকে হারসিল পর্যন্ত শেয়ার ট্যাক্সি পাবো কিনা।
এইখানে ছোটোখাটো একটা ল্যান্ডস্লাইড হয়েছে আর রাস্তা ক্লিয়ারের কাজ চলছে, আর ঠিক পাশ দিয়ে বয়ে চলেছে ভাগীরথী।
দেরাদুন থেকে মুসৌরি, গঙ্গোত্রী আর হারসিল বাইকেও যেতে পারেন। দেরাদুনে প্রচুর বাইক রেন্টাল শপ আছে। পার ডে চার্জ করে চারশো থেকে পাঁচশো টাকা, আর পেট্রোল খরচ নিজের। সঙ্গে কেবলমাত্র আধার, ড্রাইভিং লাইসেন্স থাকলেই হয়। আর ডিএল নম্বর যদি আপনার ডিজি লকারে থাকে তাহলেও কোনো অসুবিধা নেই। আমরা লাস্ট দুই দিন ঘুরেছিলাম বাইক রেন্ট নিয়ে।
এই উত্তরকাশী এখন পৌঁছে গেছি, আর এই যে লাগেজ ছিল ওপরে।
Luggage নামানো হচ্ছে। এটা হলো উত্তরকাশীর ট্যাক্সি স্ট্যান্ড, আর আমরা দেরাদুন থেকে এই পর্যন্ত এসেছি। আর এই হলো হারসিল যাওয়ার শেয়ার ট্যাক্সি। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর আমরা দেরাদুন থেকে যখন বেরোই তখন বাজে পাঁচটা সাঁইত্রিশ। মানে এই উত্তরকাশী পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে প্রায় পাঁচ ঘন্টা। আবার এখান থেকে হারসিলের দূরত্ব প্রায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার। তো দেখা যাক উত্তরকাশী থেকে এখন কতক্ষণ সময় লাগে। ঘড়িতে বাজে এগারোটা পঁয়তাল্লিশ, আর আমরা এখন উত্তরকাশীর ট্যাক্সি স্ট্যান্ড থেকে বেরোচ্ছি। আমরা উত্তরকাশী থেকে হারসিল যাচ্ছি, আর আমরা এসেছি এই দিকটা থেকে, আর যাব এই দিক বরাবর। তো এখানে আমরা লাঞ্চ ব্রেকের জন্য দাঁড়িয়েছিলাম। এই হচ্ছে আমাদের গাড়ি, শেয়ার ট্যাক্সি, আর আমরা দাঁড়িয়েছিলাম এই জায়গাটায়। আর ঠিক এর উল্টো দিকে একটা ছোট্ট ওয়াটারফলস আছে, জানি না দেখা দেখতে পাবেন কি না। এই যে ওয়াটারফলসটা ঠিক এই জায়গাটায়, ছোট্ট একটা ওয়াটারফলস। এখানে ছোট একটা পার্কিং লট আছে, আর তার সঙ্গে অনেকগুলোই খাওয়ার জায়গা। আর আমরা লাঞ্চ করলাম এখান থেকে, Brahmaputra hotel and restaurant.
Uttarakhand ট্রিপে আমাদের আসল সৌন্দর্য শুরু হয়েছিল উত্তরকাশী থেকে হারসিল যাওয়ার রাস্তায়। আর ঠিক এই জন্যই বলেছিলাম, দেরাদুন থেকে যত ভোর ভোর বেরোবেন তত এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। হারসিল কিন্তু আর পাঁচটা শৈল শহরের মতো ফেমাস নয়, এটা উত্তরাখণ্ডের একটা অফবিট জায়গা, যেখানে হয়তো এখনও অনেক পর্যটকের পা পড়েনি। এই হারসিলে থাকার জন্য হোমস্টে এবং হোটেলের সংখ্যা কিন্তু অনেক কম, তবে যে কয়টা আছে আপনার থাকার জন্য যথেষ্ট। হারসিলে পৌঁছানোর পর সাইট সিনের জন্য আপনি গাড়ি রেন্ট করলে অনেকটাই খরচ পড়ে যাবে। আবার হারসিল এতটাই রিমোট যে এখানে বাইক রেন্টাল শপ পর্যন্ত নেই। তাই হারসিলে সবচেয়ে কম খরচে কেমনভাবে সাইট সিন করবেন এবং সবচেয়ে কম খরচে কোথায় থাকবেন, তার সঙ্গে খাওয়া দাওয়ার খরচ কেমন, এই সমস্ত নিয়ে আসছি হারসিলের পার্ট টু ভিডিওতে। পার্ট টু ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে প্রণব ফুড অ্যান্ড ট্রাভেলসে। আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
আমরা এই মুহূর্তে হারসিল ভ্যালিতে নেমে গেছি, আর হারসিল ভ্যালি থেকে আমরা যাব বাগরি ভিলেজে। তো এখান থেকে সোজা হাঁটলে বাগরি ভিলেজ, আর এই পুরো রেঞ্জটা হচ্ছে গঙ্গোত্রী রেঞ্জ। আর এই আমাদের গাড়ি, আর এখান থেকেই আবার উত্তরকাশীর গাড়িও ছাড়ে। হারসিলে যেদিকে দেখছি সেদিকেই শুধু আপেল গাছ। এই আপেল গাছটাতে কত আপেল ঝুলে আছে আর কত আপেল নিচে পড়ে আছে। আমরা জাস্ট ভেতরে ঢুকতে পারছি না, নইলে হয়তো চার পাঁচটা ছিঁড়ে নিয়ে আসতাম। আহা, কত গ্রিন অ্যাপেল শুধু দেখুন, মানে একদম হাত দিয়ে পারা যাবে এইরকম। এই হলো বাগরি ভিলেজ, যার সমুদ্র তল থেকে উচ্চতা দুই হাজার চারশো পঁচাশি মিটার। আর এই সোজা গেলে এটাই বাগরি ভিলেজ। আর এর মধ্যে আমাদের একটা হোমস্টে আমরা বুক করেছি, হারসিল হোমস্টে। দেখাবো ভেতর থেকে হোমস্টেটা কেমন দেখতে। আর এই পেছন দিকটা, এই যে এদিকটা হচ্ছে হারসিল মার্কেট। এই হলো আমাদের হারসিল হোমস্টে, হারসিল ভ্যালির বাগরি গ্রাম, সেখানে হোমস্টে। আর চলুন আমি একটু ভেতর থেকে দেখিয়ে দেই। পুরো এই হোমস্টেটা কাঠের তৈরি। আর এইটা হচ্ছে এন্ট্রান্স। ডবল বেড আছে এখানে একটা। আর একই রুমে যদি অন্য কারোর সঙ্গে আপনি শেয়ার করতে চান, চারজন বা পাঁচজন, তাহলে কিন্তু শেয়ার করা যাবে। আর এর যে দেয়াল পুরোই কাঠ দিয়ে তৈরি করা, আর ছাদটাও কাঠেই তৈরি। আর এইটা হচ্ছে এর অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম। আর এখানে ছোট্ট একটা জানালা আছে। আর সামনে থেকে বেরোলেই সুন্দর বাগান, গাঁদা ফুলের বাগান। আর এই দিকটা এই যে আপেল বাগান, আপেল গাছ আছে।
এই হারসিল হোমস্টেটা বাগরি ভিলেজে, আর এখানে চারপাশের ভিউ যত সুন্দর, উল্টো দিকের ভিউ তত সুন্দর। আর এখানে আমাদের পার নাইট পে করতে হচ্ছে হাজার টাকা করে, মানে খুবই অ্যাফোর্ডেবল একটা হোমস্টে। আর এর ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্স এবং স্ক্রিনের ওপরে দু জায়গাতেই শেয়ার করে রাখবো। তো আপনারা যদি কখনো মন করে থাকেন যে হারসিল ভ্যালি ঘুরতে আসবেন বা বাগরি ভিলেজে থাকার প্ল্যান করছেন, তাহলে এখানে থাকতে পারেন। এই ছিল আমাদের উত্তরাখণ্ডের পার্ট টু এর ভিডিও, যেখানে আমি দেখিয়েছি দেরাদুন থেকে হারসিল ভ্যালি শেয়ার ট্যাক্সির জার্নি, আর তার সঙ্গে একটা বাগরি ভিলেজের হোমস্টে, অ্যাফোর্ডেবল হোমস্টেরও সন্ধান দিয়েছি। তো ভিডিওটি কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে, আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে পার্ট থ্রিতে।